আসসালামু আলাইকুম বন্ধুরা, মাঝে কয়েকদিন আবহাওয়াটা একটু ঠান্ডা থাকলেও এখন কিন্তু প্রচুর আবার গরম পড়ছে। তাই তোমাদের জন্য নিয়ে আসলাম ঘরে বানানো একেবারে দোকানের মতো পারফেক্ট ভ্যানিলা আইসক্রিম রেসিপি। খুব সহজে এই গরমে এরকম তোমরা পারফেক্ট আইসক্রিম বাসায় তৈরি করে নিতে পারবে, আর বাচ্চাদেরও হেলদিভাবে এই আইসক্রিমটা তৈরি করে খাওয়াতে পারবে, পাশাপাশি তোমরা বড়রাও এরকম healthy আইসক্রিম খেতে পারবে। তো চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি দুই কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ নিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে আমি কিছুটা দুধ তুলে নিচ্ছি, আর এই দুধটা তুলে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখন এটাকে এই দুধের সাথে আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখানে আমি অল্প দুধের সাথে কর্নফ্লাওয়ার দুধটা মিশিয়ে নিচ্ছি, কারণ অনেক দুধের সাথে মিশিয়ে নিতে গেলে অনেক সময় এগুলো দলা পেকে যায়, মিশতে চায় না। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে চিনির পরিবর্তে আপনারা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। এখন এটাকে আমি জাল করে নেব। চিনিটা যখনই গলে আসবে তখন এর মধ্যে আমি সেই কর্নফ্লাওয়ার আর গুঁড়া দুধ মিশানো লিকুইড দুধটা এর মধ্যে দিয়ে দেব। তবে দুধটা দিতে থাকতে হবে আর হাত দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে হবে, তা না হলে কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা পেকে যেতে পারে। এর জন্য এটাকে আস্তে আস্তে দিয়ে আবার এটাকে নাড়তে হবে। যেহেতু এর মধ্যে আমরা কর্নফ্লাওয়ার দিয়েছি তাই এটাকে এইভাবে নেড়ে চেড়েই জাল করে নিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। আর এইখানে কর্নফ্লাওয়ার আর গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে। আর দু কাপ দুধ কিন্তু আমি জাল করে এক কাপ করে নিয়েছি। তো এখন এই দুধটাকে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কোন অবস্থায় নামিয়ে নিচ্ছি। এটাকে নামিয়ে নেওয়ার পরে কিন্তু আরও অনেক ঘন হয়ে যাবে। তো এখানে আমাদের এক কাপ দেড় টেবিল চামচ ক্ষীর তৈরি হয়েছে। এখন এটাকে ফ্রিজে রেখে আমি ঠান্ডা করে নেব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি একেবারে ঠান্ডা এক কাপ পরিমাণ হুইপ ক্রিম। এখন এই হুইপ ক্রিমটাকে আমি মিডিয়াম হিটে ভালোভাবে বিট করে নেব। আর এটাকে এমনভাবে বিট করে নিতে হবে যেন এটা বেশ শক্ত না হয়ে যায়। আমরা কেকের জন্য যেরকম হুইপ ক্রিমটা তৈরি করি এটা কিন্তু সেরকম হবে না, এটা তার চাইতে কিছুটা নরম হবে। আর কতটুকু নরম হবে সেটা অবশ্যই তোমাদের আমি দেখিয়ে দেব। তো আমাদের হুইপ ক্রিমটা কিন্তু বিট হয়ে গিয়েছে। এখন তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কোন পর্যায়ে এটা বিটটা বন্ধ রাখতে হবে। দেখছো এই হুইপ ক্রিমটা কিন্তু ঠিক এরকম হবে। এখন এর মধ্যে আমরা সেই জাল করা দুধটা দিয়ে দেব। আর এই দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে দিতে হবে, তা না হলে কিন্তু আইসক্রিমটা হবে না। আর এই ক্রিমটা কিন্তু আমি ঠান্ডা করেই হুইপ ক্রিমের সাথে মিশিয়ে দিয়েছি। তো এ সময়ও এই বিটারের হিটটা আমরা মিডিয়াম রেখেই বিট করে নেব আর ভালোভাবে মিশিয়ে নেব।
চার থেকে পাঁচ মিনিট এটাকে আমি বিট করে নিয়েছি। এখন দিয়ে দেব ভ্যানিলা আইসক্রিমের ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হলো ভ্যানিলা এসেন্স। এক লিটার আইসক্রিমের জন্য হাফ চা চামচ থেকেও কম ভ্যানিলা এসেন্স এখানে ব্যবহার করতে হবে, কারণ ভ্যানিলা এসেন্সের কিন্তু ফ্লেভারটা তীব্র হয়, এজন্য এখানে একটা কম ব্যবহার করব। তো এটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি আরও দুই মিনিট এটাকে বিট করে নিয়েছি। তো আমাদের এখন এটা বিট করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ঢেকে ডিপ ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা রেখে দেব। তো তিন ঘন্টা পরে এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা কিন্তু এখন কিছুটা বরফ হয়ে গিয়েছে। তবে এরকম অবস্থায় কিন্তু তোমরা বক্সে রেখে এটাকে icecream করে খেয়ে নিতে পারো। তবে এখন যদি আমরা এটাকে আরও কিছুক্ষণ বিট করে নেই, এটা কিন্তু আরও অনেক বেশি ক্রিমি হবে আর দোকানের মতো পারফেক্ট হবে, তবে দোকানের চাইতে আরও অনেক বেশি টেস্টি হবে। তো এখন বরফটা কিছুটা ভেঙে দিয়ে আমি কিন্তু এটাকে বিট করে নেব। এবার এটাকে আমি হাই স্পিডে চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে বিট করে নিচ্ছি। আর এটাকে বিট করার পর তোমরা দেখতে পাবে যে এটা কতটা ক্রিমি হয়েছে। তো বিট করা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আগের চাইতে আরও অনেক বেশি ক্রিমি হয়েছে। এখন এটাকে আমরা আইসক্রিমের মোল্ডের মধ্যে দিয়ে দেব। এখানে আমি এক লিটারের একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি এই সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দেব। এই গরমের সিজন আসলেই আমার বাচ্চারা কিন্তু দোকানের চাইতে আমার হাতের এই আইসক্রিমটা খেতেই বেশি পছন্দ করে। এছাড়া বাসার সবাই বলে বাসায় যদি স্বাস্থ্যকরভাবে এভাবে icecream তৈরি করে খাওয়া যায় তাহলে দোকানেরটাই বা খাওয়ার কি প্রয়োজন। তো মোল্ডের মধ্যে সবটুকু আইসক্রিমের ব্যাটার দিয়ে দিয়ে এখন এটাকে আমি একটু ঠিক করে নিচ্ছি। আর এটাকে আমি কিছুটা ট্যাপ করে নেব যেন ভিতরে কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে যায়। তো সামান্য ট্যাপ করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব কিছু বাদাম কুচি। এখানে বাদাম কুচিটা আপনারা ঘি দিয়ে ভেজেও ব্যবহার করতে পারেন, কারণ অনেক দিন সংরক্ষণ করলে ঘিয়ে ভাজা বাদামটা দেওয়াই ভালো। তবে এখানে আমি কাঁচা বাদামটাই ব্যবহার করেছি, কারণ আমার এই icecream তিন থেকে চার দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তবে আপনারা সংরক্ষণ করলে কিন্তু ভাজা বাদামটাই ব্যবহার করবেন। তো এখন এটাকে ঢেকে দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দেব সাত থেকে আট ঘন্টার জন্য। তো আট ঘন্টা পরে এটাকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর তোমাদের দেখিয়ে দেব যে কতটা পারফেক্টভাবে আমাদের এই আইসক্রিমটা তৈরি হয়েছে।
তো দেখতেই পাচ্ছ কতটা পারফেক্টভাবে আমাদের আইসক্রিমটা সেট হয়ে গিয়েছে। আর তোমাদের আমি কেটে দেখাবো যে কতটা পারফেক্টভাবে আমাদের এই আইসক্রিমটা তৈরি হয়েছে। তো বন্ধুরা, এখন থেকে কিন্তু তোমরাও স্বাস্থ্যকরভাবে বাসায় এরকম আইসক্রিম তৈরি করে নিজেও খেতে পারো এবং বাচ্চাদেরও খাওয়াতে পারো। তো দেখতেই পাচ্ছ কতটা পারফেক্টভাবে আমাদের এই আইসক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। তো সম্পূর্ণ রেসিপিটা ফলো করে কিন্তু তোমরাও এরকমভাবে পারফেক্ট আইসক্রিম তৈরি করে নিতে পারো। এভাবে আইসক্রিম তৈরি করে সবাইকে পরিবেশন করলে সবাই তো প্রশংসা করবেই এবং সবাই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, যেন তারাও এই গরমে বাসায় এরকম পারফেক্ট ভ্যানিলা আইসক্রিম তৈরি করে খেতে পারে। প্রচুর গরম, দেখতেই পাচ্ছ আইসক্রিমগুলো কিন্তু গলে যাচ্ছে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো আর বাসায় এভাবে আইসক্রিম তৈরি করে খেও। খোদা হাফেজ।